আমাকে দাওয়াত দিছে যে হুজুর খালি হাজিরা দিয়ে গেলেই চলবো, ওয়াজ করতে হইব না, এই কথাই বলছে।
আমাকে দাওয়াত দিছে হাজিরা দিয়ে গেলেই ওয়াজ করতে এই কথাই বলছে।
তারপরেও যেহেতু বসে গেছি, অসুস্থ বদনে মুখতাসার কিছু কথা।
যেহেতু বসে গেছি, অসুস্থ বদনে মুখতাসার কিছু কথা।
আমাদের জিন্দিগির আসল সম্বল কি এটা আগে জানতে হবে, বুঝতে হবে।
আমাদের জিন্দেগির আসল সম্বল এটা আগে জানতে হবে, বুঝতে হবে।
আমরা তো এই পৃথিবীতে স্থায়ী নই, আমাদের পূর্বে যারা এখানে এসেছে তারাও স্থায়ী হয় নাই, আমরাও স্থায়ী হব না, আমাদের পরে যারা আসবে তারাও স্থায়ী হবে না।
আমরা তো এই পৃথিবীতে স্থায়ী নই। পূর্বে যারা এখানে এসেছে তারাও স্থায়ী হয় নাই, আমরাও স্থায়ী হব না, আমাদের পরে যারা তারাও স্থায়ী হবে না।
সকলকেই মরণের মাধ্যমে দুনিয়ার জগৎ ছেড়ে আলাদা একটা জগতে চলে যেতে হয়, যেটাকে আলমে বরজখ বলা হয়।
সকলকেই মরণের মাধ্যমে দুনিয়ার ছেড়ে আলাদা একটা চলে যেতে হয়, যেটাকে বরজখ বলা হয়।
আবার আলমে বরজখ থেকে আরেকটা জগতে উঠতে হবে আমাদেরকে ইসরাফিলের বাঁশির মাধ্যমে, যেটাকে আলমে আখেরাত বলা হয়।
আবার আলমে বরজখ থেকে আরেকটা জগতে হবে আমাদেরকে বাঁশির মাধ্যমে, আখেরাত বলা হয়।
আলমে আখেরাতেরই একটা অংশ আলমে বরজখ, এটা হলো ওয়েটিং রুম।
আলমে বরজখ এটা হলো ওয়েটিং রুম।
আখেরাতের
আখেরাতের
জগতে যাওয়ার আগের ওয়েটিং রুম হলো বরজখের জগৎটা।
আগের ওয়েটিং রুম হলো বরজখের জগৎ।
আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাই বলতেন যে এটা ওয়েটিং রুম, যাত্রীর কোয়ালিটি যেমন হয় ওয়েটিং অবস্থান তেমন হয়।
আল্লামা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এটা ওয়েটিং রুম, কোয়ালিটি যেমন হয় ওয়েটিং অবস্থান তেমন হয়।
যাত্রী যদি ভিভিআইপি কার্ডওয়ালা হয় তাহলে যে ভিআইপি লাউঞ্জে ওয়েটিং করতে থাকে, যাত্রী যেমন তার ওয়েটিং তেমন।
যাত্রী যদি ভিভিআইপি কার্ডওয়ালা হয় তাহলে লাউঞ্জে ওয়েটিং করতে থাকে, যাত্রী যেমন তার ওয়েটিং।
আর আল্লাহর রসুল বলেছেন এই বরজখ পথের যাত্রী যদি ইমানদার হয় তাইলে ওয়েটিং রুমও তার জন্য আল্লাহর জান্নাতের বাগান হয়।
আর আল্লাহ রসুল বলেছেন বরজখ পথের যাত্রী ইমানদার হয় তাইলে ওয়েটিং জান্নাতের বাগান।
ইমান আমল থাকলে তার জন্য ওয়েটিং রুম জান্নাতের বাগান হয়, অর্থাৎ এখান থেকেই জান্নাত জাহান্নাম শুরু হয়ে যায়।
অর্থাৎ এখান থেকেই জান্নাত জাহান্নাম শুরু হয়ে যায়।
আল্লাহর রসুল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহ রসুল বলেছেন
কবরই কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে দোজখের খণ্ড।
কবরই কারো জান্নাতের বাগান, আবার কারোর জন্য দোজখের খণ্ড।
এই যে মরণের মাধ্যমে আমরা আখেরাতের জগতে পাড়ি দিলাম, মরার পরের জগৎ যেটা, এই জগতের একটা সম্বল আছে।
এই যে মরণের মাধ্যমে আমরা আখিরাতের জগতে মরার পরের জগৎ যেটা, এই জগতের একটা সম্বল আছে।
এই জগতে কিন্তু দুনিয়ায় যেমন ক্ষমতার প্রভাব দেখানো যায়, ওই জগতে কোনো ক্ষমতার প্রভাব চলে না।
এই জগতে কিন্তু প্রভাব দেখানো যায়, ওই জগতে প্রভাব চলে না।
দুনিয়ায় টাকার প্রভাব প্রতিপত্তি এটা দেখানো যায়, প্রদর্শন করা যায়, ওই জগতে কিন্তু টাকার প্রভাব প্রতিপত্তি, পয়সার পাওয়ার ক্ষমতা চলবে না।
দুনিয়ায় টাকার প্রভাব প্রতিপত্তি প্রদর্শন করা যায়, ওই জগতে প্রভাব প্রতিপত্তি, পয়সার পাওয়ার ক্ষমতা চলবে না।
দুনিয়াতে সৌন্দর্যের একটা কদর পাওয়া যায়, ওইখানে সৌন্দর্যের কদর হবে না।
দুনিয়াতে সৌন্দর্যের কদর পাওয়া যায়, ওইখানে সৌন্দর্যের কদর হবে না।
ওইখানে একটা জিনিসেরই কদর হবে, ঈমান, আমল।
ওইখানে একটা জিনিসেরই কদর হবে, ঈমান, আমল।
এই মহাদৌলত যাদের থাকবে দুইটা, তাদের কদর কবর জগতে হবে।
এই দৌলত যাদের থাকবে দুইটা, তাদের কদর কবর জগতে।
এ কারণেই আল্লাহর রসুল বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
এই কারণে আল্লাহ রাসূল বলেছেন বাদাল মাউত।
আল্লাহর রসুল বলেন, চালাক চতুর্থ সে মরার পরের সম্বল যে জোগাড় করলো।
আল্লাহ রাসূল বলেন, চতুর্থ পরের যে জোগাড়
মরার পরের সম্বলগুলা যার মজবুত হইল, সে চতুর।
সম্বলগুলা মজবুত হইল, সে চতুর সে মরার পরে সম্বল জোগাড় করে ফেলেছে।
দুনিয়াতে সে মরার পরের সম্বল জোগাড় করে ফেলেছে। মৃত্যুর পরের সম্বল কি?
পরের সম্বল কি?
এক নাম্বার সম্বল হলো ঈমান।
হলো ঈমান।
এক নাম্বার সম্বল কি?
এক নম্বর
জোরে আওয়াজ করে বলেন, ঈমান।
ঈমান।
এক নম্বর সম্বল ঈমান, দ্বিতীয় নম্বর সম্বল নেক আমল।
সম্বল নেক আমল।
এই ঈমান এটা
এই ঈমান এটা
বিশ্বাসের সাথে কালিমা পড়ার মাধ্যমে ইমানদারের ইমানি জীবন শুরু হয়।
বিশ্বাসের সাথে কালিমা পড়ার মাধ্যমে জীবন শুরু হয়।
ইমানের মৌলিক মূল যে সকল জ্বরগুলো রয়েছে, শাখাগুলো রয়েছে, তার ভেতরে শ্রেষ্ঠতম বড় শাখা হলো, সর্বোচ্চ ইমানের শাখা হলো মুখে বলা বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইমানের মৌলিক মূল যে সকল রয়েছে, শাখাগুলো রয়েছে, তার ভেতরে শাখা হলো সর্বোচ্চ ইমানের মুখে বলা বিশ্বাসের সাথে
কেউ যদি এতটুকুনও বলে বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, তবেও একদিন না একদিন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
বলে বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, তবেও একদিন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহর রসুল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
আল্লাহর রাসূল বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে বিশ্বাসের সাথে মুমিনান বিকালবিহি, বিশ্বাসের সাথে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে।
বিশ্বাসের সাথে মুমিনান বিশ্বাসের সাথে একবার বলছে সে আল্লাহর জান্নাতে চলে যাবে।
এই কালিমার এই শুধু কালেমা পড়লেই হয় না, কালিমার সাথে ঈমানে মুফাসসাল আছে, আরো অনেক ঈমানের শাখা প্রশাখা আছে।
এই কালেমার এই ইমানে মুফাসসাল আছে, আরো অনেক শাখা প্রশাখা আছে।
আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবাতান, 70-এরও অধিক শাখা প্রশাখা ঈমানের আছে।
শুবাতান, অধিক শাখা প্রশাখা ইমানের আছে।
এই 70-এর শাখা প্রশাখা, অধিক শাখা প্রশাখাকে আমাদের আকাবিররা, আসলাফরা এগুলোকে বিস্তারিতভাবে প্রতিটি প্রজন্মের প্রতিটি সদস্যকে শিখানো ফরজ বলেন, ফরজ ফরজ।
এই শাখা প্রশাখা, শাখা প্রশাখাকে আমাদের আকাবিররা, আসলাফরা বিস্তারিতভাবে প্রতিটি প্রজন্মের প্রতিটি সদস্যকে ফরজ ফরজ ফরজ।
কারণ ইমানের এই শাখাগুলোও যদি শিক্ষা না দেওয়া হয়, তাহলে কালেমা ওয়ালা হওয়ার পরেও সে বেঈমান হয়ে কখনো কখনো কবরে চলে যায়।
এই শাখাগুলো যদি না দেওয়া হয় হওয়ার পরেও বেঈমান হয়ে কবরে চলে যায়।
একটা তো কালিমা জন্মসূত্রে পায় নাই, বঞ্চিত হয়েছে কালিমার থেকে।
একটা তো কালিমা জন্মসূত্রে পায় নাই, বঞ্চিত হয়েছে কালিমার থেকে, জন্মসূত্রেই ঈমান বঞ্চিত।
ওরা তো জন্মসূত্রেই ইমান বঞ্চিত। কিন্তু মুসলমানের ঘরের সন্তান যারা কালেমা সহ তাদের জন্ম হয়েছে, জন্মের পরে জন্মসূত্রে মুসলিম বা কালিমার পরিচয় পেয়েছে, কানে আজান হয়েছে, কালিমার উচ্চারণ তার ডান কানে বাম কানেও হয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এগুলো তার কানে উচ্চারিত হয়েছে।
কিন্তু মুসলমানের সন্তান যারা কালেমা সহ তাদের পরে জন্মসূত্রে মুসলিম পরিচয় পেয়েছে, আজান হয়েছে, কেন উচ্চারিত হয়েছে, সূত্রে কালেমা হয়েছে, কিন্তু তাকে সুবিস্তারিত শাখা প্রশাখা কারণে বেঈমান হয়ে কবরে চলে যায়।
সে জন্মসূত্রে কালেমা পাইছে, কিন্তু তাকে সুবিস্তারিত ইমানের শাখা প্রশাখা না শিখানোর কারণে সে বেঈমান হয়ে কবরে চলে যায়। এ কারণে বাচ্চাদেরকে মক্তবে গেলেই হুজুররা ছোট ছোট বাচ্চাদেরকে ইমানে মুফাসসাল শিখায়।
মক্তবে গেলেই হুজুররা ছোট বাচ্চাদেরকে মুফাসসাল শিখায়।
ইমান অনেকগুলো বিশ্বাসের নাম, বড় বলতে থাকো, এগুলো শিখায়।
ঈমান অনেকগুলো বিশ্বাসের নাম, এগুলো শিখায়।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। অনেকগুলো বিশ্বাস শিখায়।
বিশ্বাস শিখায়,
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শিখায়।
এটা শিখায়।
আল্লাহর উপরে ঈমান, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, প্রভু রব একজন, তিনি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এছাড়া আরো শাখা প্রশাখা আছে।
শাখা আছে,
ও মালাইকাতিহি, আল্লাহর উপরে যেমন বিশ্বাস আনতে হয়, ফিরিস্তা আছে, ফিরিস্তার উপরে ঈমান আনতে হয়।
ঈমান আনতে হয়,
ঈমান আনতে হয় আল্লাহ পাকের কিতাবের উপরে। যে সকল কিতাব আসমান থেকে জমিনে এসেছে মানুষকে মানুষ বানাইবার জন্য, সকল কিতাবের উপরে, আসমানি কিতাবের উপরে ঈমান আনতে হয়।
কিতাবের উপর জমিনে এসেছে বানাইবার কিতাবের ঈমান আনতে হয়।
এবং এই কিতাবগুলো যে নবীদের উপরে অবতীর্ণ হয়েছে, সকল নবীর উপরে ঈমান আনায়ন করতে হয়।
অবতীর্ণ
আর রুসুলিহি, আল্লাহ পাকের অবতীর্ণ নবী রসুলদের উপরে ঈমান আনায়ন করতে হয়।
আনায়ন করতে পাকের রাসূলদের উপরে আনায়ন করতে হয়,
তকদীরের উপরে ঈমান আনায়ন করতে হয়। বান্দার ভালো মন্দ নির্বাচন নির্ধারণকারী একজন, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন। ভাগ্য মানুষের হাতে না, ভাগ্য কার হাতে? আওয়াজ করে বলেন কার হাতে? তকদির কে লিখেছেন?
কে লিখেছেন?
আল্লাহ তাআলা বান্দার তকদির যা নির্ধারণ নির্বাচন করেছেন, এটা বান্দার আসবে।
বান্দার আসবে,
সে ইচ্ছা করেও আল্লাহর লিখনির বাইরে এক মিনিটও থাকতে পারবে না। যেমন শেখ হাসিনা সর্বশক্তি প্রয়োগ করেও আল্লাহর লিখিত সময়ের পরে এক সেকেন্ডও থাকতে পারেনি। সে কিন্তু ভাবেও নাই যে তার বিদায় নিয়ে চলে যেতে হবে। এ কারণে দুপুরের খানাটা এত সুন্দর রান্না করছে যে ছাত্ররা গণভবনে ঢুইকা আরামে মজার মজার খাইছে, অনেক খাবার দাবার রান্না করছে। সে যদি জানতো যে আমার চলে যেতে হবে, তাহলে এই গণভবনে এই ছেলেদের জন্য এই মাছ রান, এই পোলাও কোরমা, এগুলো এত কিছু রান্না করে যাইতো না। আসলে আল্লাহ পাক যাকে যা ভাগ্যে রেখেছেন সেটা আসবে। তকদির নির্বাচন নির্ধারণকারী কে? জোরে আওয়াজ করে বলেন। এটা সন্তানকে শিখাইতে হবে যে তোমার তকদির এটা কার লেখা? আল্লাহ পাকের নির্বাচন নির্ধারণ তকদিরের উপরে ঈমান। যারা তকদির বিশ্বাস করে না তাদের ঈমান নষ্ট হয়ে যায়, তারা বেঈমান হয়ে যায়। তকদির যদি বিশ্বাস না করে তখন দুঃখ যাতনা আসলে তখন আল্লাহ পাককে গালি দিয়ে দেয়, কারণ রেজা বিল কাদার তার থাকে না। এ কারণে আল্লাহর রসুল আলাদা করে এই তকদিরের উপরে সন্তুষ্ট থাকার দোয়া উম্মতকে শিখাইছেন। আল্লাহর রসুল দোয়া শিখাইছেন, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজা বিল কাদার, আসআলুকা আর রিজা বিল কাদার হে আল্লাহ, আমি আপনার কাছে ভাগ্যে সন্তুষ্টির ঈমান চাই। অর্থাৎ ঘুরে ফিরে আমার ভাগ্যে যেটা আসতেছে এটার উপরে সন্তুষ্ট থাকার ঈমানটা কার কাছে চাইতে হয়? আল্লাহর কাছে চাইতে হয়। কারণ ভাগ্য নির্বাচন নির্ধারণকারী কে? আল্লাহ তাআলা। শুধুমাত্র তকদিরের উপরে ঈমানই না, সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে ভালো মন্দ যা আছে এগুলো সব বান্দার হাতে না, এগুলো কার হাতে? আল্লাহর হাতে। বান্দার সুস্থতা, অসুস্থতা, অসুস্থ হয়ে গেল, কে অসুস্থ করেছে? শিফা দিবেন কে? ডাক্তারের হাতে শিফা আছে, কোন ট্যাবলেটে শিফা আছে? সারা দুনিয়ার সব ঔষধ বাইটটা খাওয়াইলো শিফা হবে না, এই সুস্থতার নিয়ামত ভালাইটা আসবে না যদি আল্লাহ পাক সুস্থ না করেন। আবার মেডিকেল ফেরত দিয়ে দিছে, কিন্তু আল্লাহ তাআলা সুস্থতা দিয়ে দিছেন ওষুধ ছাড়া। আল্লাহু আকবার বলেন। এগুলোর উপরে বিশ্বাস যদি না হয় তখন কিন্তু মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। বাস বাদাল মাউত, মরার মাধ্যমেই শেষ না, মরার পরে আবার আমাদের পুনর্জীবন হবে, আমাদেরকে পুনরায় আল্লাহ তাআলা পুনরুত্থান ঘটাইবেন, আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড়াইতে হবে। আল্লাহ পাক আমাদের হিসাব নিবেন, আল্লাহ পাক আমাদেরকে আদালত কায়েম করে আসামি করে দাঁড় করাইবেন। এই বিশ্বাসগুলো যদি কারোর না থাকে তখন তার গুনাহ করতে দুনিয়ার মাটিতে কোনো ভয় লাগে না। আর যদি আল্লাহর আদালতের উপরে ঈমান থাকে, বিচারের উপরে ঈমান যদি থাকে, আখেরাতের উপরে ওই যে আল্লাহর সামনে দাঁড়াইতে হইব এতটুকুন বিশ্বাস যদি কারোর থাকে, তখন তার তাকওয়া হয় অন্যরকম, আল্লাহ ভীতিটা হয় অন্যরকম। যার আল্লাহ ভীতি যত ভালো হয় তার ঈমান তত ভালো হয়, যার খোদা ভীতি যত উন্নত তার সম্মান আল্লাহর কাছে তত উন্নত। এ কারণে সাহাবায়ে কেরামের খোদা ভীতি এক আজব খোদা ভীতি ছিল। আমাদের তো খোদা ভীতি নাই, আমাদের নেকিরও হিসাব নাই, আমাদের কবরের চিন্তাও নাই, আমাদের হাসরের চিন্তাও নাই। আর নাস্তিকরা আমাদের সমাজে এমনভাবে মেহনত করতেছে, এই জিনিসগুলার ঈমান নষ্ট করার জন্য মরে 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 ঘাটে ঘাটে নাস্তিক বসে রয়েছে। নাস্তিকরা বলে ফিরিস্তা নাই, নাস্তিকরা বলে পুনরুত্থান বলতে কিছু নাই, নাস্তিকরা বলে দোজখ নাই, জান্নাত নাই, নাস্তিকরা বলে বিচার নাই, মিজান নাই, ওরা পুলসিরাত নাই, ওরা বলে পুলসিরাত নাই। এমনকি নাস্তিকরা বলতে বলতে এটাও বলে আল্লাহ নাই। নাউজুবিল্লাহ, আরো আস্তে করে বলেন।
এবার বলুন তো তাইলে আল্লাহ আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? জান্নাত আছে না নাই? জাহান্নাম আছে না নাই? পুনরুত্থান হবে কি হবে না? বিচার হবে কি হবে না? মিজান কায়েম হবে কি হবে না? পুলসিরাত পার হইতে হবে কি হবে না? এই সব বিশ্বাসগুলো যার হৃদয়ে থাকবে সে অন্ধকারের ভেতরেও একটা গুনাহ করতে পারবে না। তার চিন্তা হইব যে সিসি ক্যামেরা এখানে না থাকলেও রবের সিসি ক্যামেরা সহ ফিরিস্তা আমার বাম কাঁধে বসে আছে, গুনাহটা করলেই লিখে ফেলবে। যদি এই ঈমান কারোর থাকে সে গুনাহ করবে না। সে মনে করবে একা ঘরে আমি একা না, এখানে কেরামান কাতিবিনও আছে, ইয়ালামুনা মা তাফআলুন, তারা সব দেখতেছে আমাকে। এই বিশ্বাসগুলো যদি থাকে আধারের ভেতরেও গুনাহ করতে পারবে না। আল্লাহু আকবার জোরে করে বলেন। কারণ এটা লেখা হইতেছে। সর্বোপরি কেউ দেখে না যেখানে, সেখানেও একজন দেখে, একজন আছেন, তিনি দেখছেন, তিনি আমাকে নজরদারি করছেন। তিনি কে? যেখানে কেউ নাই সেখানেও আছে কে? আল্লাহ। এটা মানতে হইব। এখানে আমি আল্লাহকে দেখতেছি না, কিন্তু তিনি আছেন। ঈমান বিল গায়েব, আল্লাহকে না দেখে বিশ্বাস করার নামই ঈমান। চোখে দেখি না কিন্তু মানতে হয়, এটার নাম কি? ঈমান। নাস্তিকরা বলে যা দেখি না তা মানি না। যদি আপনার সন্তান এটা শিখে যা দেখি না তা মানি না, তাহলে ও তো বেঈমান হয়ে যাবে। অথচ আপনি ওর কানে আজান দিয়েছেন, মরার সময়ও বলবে দেখ এগুলো নাই, নাউজুবিল্লাহ বলেন, এগুলো নাই বলে মরে যাবে, নাই বলে মরে গেলে খারা জান্নাতে।